হ্যালো গাইস, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে ফটো তো শেয়ার করেই দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো তালের ক্ষীর আমি বানিয়েছিলাম। তো এই দুটো তাল দিয়েই কিন্তু আমি ক্ষীর বানিয়েছি। তো চলো কিভাবে কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি কিন্তু এই প্রথমবারই তালের ক্ষীর বানালাম, তাও আমার যা আমাকে অনেকটাই হেল্প করেছে। তো এই তালগুলো আগে প্রথমে পরিষ্কার করে বার করে নিয়েছি, আর তালের বাল্ব কিন্তু এইটুকুনি বেরিয়েছিল, দেখতে পারছো। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো নারকেল কোড়া, আর এটা কিন্তু আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, যেহেতু অত রাতে আর আমি পাইনি, নারকল নিয়ে আসতে ভুলে গেছিলাম সেই জন্য। আর এখানে দুধ দিয়ে দিল, এখানে দিচ্ছে পরিমাণ মতো চিনি, যেহেতু তালটা এমনিই মিষ্টি, তারপরে আছে নারকেল কোড়া সেটাও মিষ্টি, তো সেই জন্য চিনিটা একটু পরিমাণ মতোই দিতে হবে। আর যাই হোক, এখানে কিন্তু দুধ, চিনি আর নারকেল কোড়া আর তালটা দিয়ে কিন্তু ও মিক্স করছে, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু ও ভালোভাবে আরেকটু নারকল দিল, কারণ নারকলটা আগে দিয়ে দিলে না পুরো দলা দলা পেকে যেত, সেই জন্য নারকেলটা অল্প অল্পই দিতে হবে। তো এখানে দেখো নারকেলটা পুরো দেওয়ার পর মিক্স করে কিন্তু গরম কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আর কিছুই না, তেমন কিছুই না, এখানে কিন্তু শুধু জাল দিতে হবে। জাল দিতে দিতে যখন এটা শুকিয়ে আসবে তখন কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর ফুট তালটা। আর এই তালের পায়েস বানাতে গেলে না অনেক ফোটে আর গায়েও আসে ভীষণ, আর ভীষণ কষ্টও হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমি অনেকটা দূর থেকে কিন্তু করছিলাম রান্নাটা, যেহেতু মানে গরমে এই ফোটা ফোটাগুলো গায়ের মধ্যে ছিটকাচ্ছিলো তার জন্য। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে তালের পায়েস। আর এই দেখো আমি তোমাদের সাথে ফটোটাও শেয়ার করেছি। আর এরকম কিন্তু একটু গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিন্তু আমি দিয়েছি নারকেল কোড়া। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, তো কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, বাই।